যে মালিক আমাদের শ্রদ্ধেয় কবির ভাইকে পেয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি রেজাউল।
হ্যাঁ ভাই, আপনি সুন্দর একটা পার্ক করেছেন মাহিন কানন, আমরা শুধু শুনে আছি, দেখতে আসলাম। আসলে তো এখানে যে সমস্ত ফুলের গাছ আছে, সমস্ত ফলের গাছ আছে, কদবেল, লিচু, আম, ড্রাগন সবই আছে। তা আপনি কোন উদ্দেশ্য করছেন প্লিজ একটু বলবেন আমাদের ভাইজান?
এটা আমি মূলত শখ থেকে করছি। আর ছোটোবেলায় তুমি আমাকে চেনো, তুমি আমার সাথে ছিলে, আমার ছোট ভাই।
হ্যাঁ
আমার একটা বোন থাকে জাপান।
জি
মূলত অনেক পয়সা কড়ির ব্যাপার, আমার বোন ফাইন্যান্স করে। আমি এখানে চার একর জমির পরে করছি জাপানি কিছু প্রযুক্তি, জাপানিরা মাঝে মাঝে এখানে আসে।
জি
আমি উদ্বুদ্ধ হয়ে, এটা কোনো আপনার কমার্শিয়ালি না, আমি শখের থেকে করছি।
জি
লোকে বেড়াইতে আসে, দেখতে আসে। মূলত আমার এখানে আম, আমার পঞ্চাশ বান্ন প্রজাতির আম আছে। বিশ্বে যেখানে যত প্রকার আম আছে বেশিরভাগই আমার এখানে আছে।
হুম হুম
তাছাড়া ফুল ফল, এই যে পাশে দেখা যাচ্ছে এই যে ব্ল্যাক আখ, বিভিন্ন কদবেল।
হুম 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 হ্যাঁ, বিলাক এই একটা আমরা দেখি না কোথাও।
হ্যাঁ হ্যাঁ, এটা সাধারণত এগুলো সচরাচর যেগুলো পাওয়া যায় না, ড্রাগন, সাদা হলুদ এইসব ড্রাগন, এটা খুবই রেয়ার।
হুম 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 হুম
সাদা বা হলুদ ড্রাগন খুবই রেয়ার। দেখেন এইসব ড্রাগনের চেহারা দেখেন, এটা সাধারণ মার্কেটে যেগুলো পাওয়া যায় ওরা মেডিসিন ইউজ করে, সেখানে একটু শরীরের ক্ষতি হয়।
হুম হুম জি হুম
আমি কোনো কিছু এই ধরনের ইউজ করি না, তবে কিছু কীটনাশক লাগে কদবেলে, হয়তো শুরুতে একবার দিই। আমার বিখ্যাত বিখ্যাত লিচু আছে, চায়না টু থ্রি।
হুম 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 হুম
এটা মূলত শখের, মানুষ আসলে আমি খুশি হই, মানুষকে আপ্যায়ন করি বা আমি তাদের দাওয়াত দিই, তবে আমার একটু ক্ষয়ক্ষতি না করে এইভাবে অনুরোধ করে আমি এটা করছি।
আপ্যায়ন করে খুশি হন আপনি, আমরা জানি। হ্যাঁ,
আপনারা দোয়া করেন। ভবিষ্যতে যদি কখনো আমার মনে হয় যে এটা অনেক টাকা লাগছে বা আমি পারতেছি না, তখন কমার্শিয়ালি চিন্তা ভাবনা করবো।
ধন্যবাদ।
আপাতত আমার চার একর জমির পরে আছে, কমার্শিয়ালি করতে গেলে হয়তো।
তবে ভাই আসলে রিল্যাক্সের জন্য তো আমরা এখানে আসতে পারি নড়াইলবাসী, এবং আপনি welcome জানাচ্ছি, বিশাল ব্যাপার।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, welcome. হ্যাঁ welcome একদম সবার জন্য।
আমরা অনেক জায়গায় পার্কে গেছি, নড়াইল সহ সারা বাংলায় সবাই প্রবেশ মূল্য, কিন্তু এখানে খুবই ভালো লাগলো, এখানে কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু শর্ত আছে কোনো ফল ফুল আপনি নষ্ট করতে পারবেন, হাত দিতে পারবে না।
জি জি জি
খুবই ভালো লাগলো ভাই, যেটা আসলে উদাহরণ এবং অনুকরণীয় সারা বাংলাদেশের পার্ক মালিকদের, যে আপনি এত সুন্দর একটা জায়গায় চার একর উপরে সমস্ত ফুল ফলের বাগান সহ এখানে একটা বাগান বাড়ি মতন করেছেন, লোকজন আসতেছে দেখতেছে, অথচ আপনি প্রবেশ মূল্য নিচ্ছেন না। এই জন্যই খুব আপনার সুনাম হচ্ছে, যার জন্য আমরা মাহিন কানন ভিডিওটা করতে আসলাম। আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আপনাকে অভিনন্দন, ধন্যবাদ। পরবর্তী আবার কথা হবে ভাই।
ধন্যবাদ, আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ। আর এর যে প্রকৃত মালিক আমার বোন কাকলি, কাকলিকেও আপনারা চেনেন, সেই ভিক্টোরিয়া পড়তো।
জি, কাকলি বাগে আমি চিনি, ভিক্টোরিয়া পড়তো, আমাদের উপরে ছিল।
ও ওই মেনলি ও তিন একরের মালিকও, আমি হয়তো এক একর আমার, তবে সেই তার অর্থায়নে আমি এগুলো করি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, আবার দেখাবে ইনশাল্লাহ।
ওকে, এমন কোনো প্রজাতির আম নেই যে গাছ এখানে নাই।
দেখো এইসব আমের নাম দেখালে তুমিও জানো না।
জি ভাই। হুম, না হ্যাঁ দেখছি তো তাই।
এই দেখো সব কালারফুল।
হুম
আর আমের আমি ছবি দিয়ে দিবানি তোমার আমারে আমারে তুমি আমার একটা এই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দিলে আমি সুন্দর ভিডিও দিয়ে দিবানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। হুম, আপনারা দেখছেন।
আম নেই।